আসিয়াছি পর কাজে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সঠিক রাস্তা দেখাতে আসে। সৎসঙ্গ বলবে না আমার কাছে এসো, আমাকে টাকা দাও, আমাকে টাকা দিলে তবে তোমার ভাগ্য করবে, আমি গ্রহদের সঙ্গে সেটিং করে নেবো, আমি সমস্ত গ্রহকে একেবারে চাপকে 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 সিধে করে দেবো। সৎসঙ্গ এগুলো বলে না। সৎসঙ্গ বলে না আমার চেম্বারে আসতেই হবে, সৎসঙ্গ বলে না অমাবস্যাতে কাটাতেই হবে তবে ভালো হবে, কারণ সৎসঙ্গ সত্যি কথা বলে। আমি তাই প্রত্যেককে একটাই কথা বারবার বলবো, কর্ম পরিবর্তন করলে ভাগ্য পরিবর্তন সম্ভব। কোনো হোমযজ্ঞ করলেই ভাগ্য যে ভন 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 করে ঘুরে যাবে তা কখনোই সত্য নয়। এটা আমি সবসময় আমার জ্যোতিষ ক্লাসে গিয়ে বলি, আমার তন্ত্র ক্লাসে গিয়ে আমি বারবার বলি, আমাদের গুরুকুলে এটাই আমি বারবার শেখাই, যথা ধর্ম তথা জয়, পাপ করলে ভুগতে হয়, যেমন কর্ম তেমন। গীতাতে ভগবান সেই উপদেশ দিয়েছেন বারবার। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে প্রচুর আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। যারা প্রচুর প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, লাইক পাঠায়, লাভ পাঠায়, তাদের জীবনে বারবার এগুলো ফিরে আসুক সেই কামনাই করব। তার মাঝখানে আজকে অত্যন্ত আনন্দের খবর, আমাদের 25শে ডিসেম্বর আমাদের আজকে জলপাইগুড়ির ঝুলন, আমার খুব স্নেহধন্য, আমার খুব কাছের বাচ্চা, এত সুন্দর কর্মকাণ্ড করেছে, প্রায় 350-র ওপর কম্বল দুস্থদের বিতরণ করেছে। আমি বলবো এই গ্রুপে যারা আছে তারা প্রকৃত লাকি, তারা প্রকৃত লাকি। আজকে এমন একটা সুন্দর দিন যেখানে জিসাসের শুভ আগমন তিথি দিবস, শুভ আগমন দিবস আজকে জিসাসের। তা সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই করে বিশ্বপিতার এই আগমনী আজকে যে তারিখ, আগমনের দিনে সেই সুন্দরভাবে কাজ করেছে, এত সুন্দর, এবং প্রচুর মানুষ উপকৃত হয়েছে, প্রচুর মানুষ, এবং প্রত্যেক মানুষ প্রসাদ পেয়েছে। এটা খুব বড় কর্মকাণ্ড। এই গ্রুপে যারা আছে তাদের জন্য ঝুলন শুধু কর্মকাণ্ডই করে বিশ্রাম নিচ্ছে না, তাদের জন্য সুদূর জলপাইগুড়ি থেকে কলকাতায় এসে তাদের আগামী 10ই জানুয়ারি যা বকুল অমাবস্যা 10 এবং 11 যাবত দুটি দিন পালন হচ্ছে, সেখানে বিশেষভাবে পার্টিসিপেট করবে এবং তার হাতকে যারা শক্ত করেছে তাদের কথা না ভুলে গিয়ে তাদেরকে পুজো প্রার্থনার জন্য তাদের জন্য চেষ্টা করছে।
তার জন্য লকেট প্রাণ প্রতিষ্ঠা করে লকেট নিয়ে আসবে, প্রাণ প্রতিষ্ঠা করিয়ে সবাইকে দেবে।
হ্যাঁ, লকেট নিয়ে আসছে, তাদের জন্য চিত্রপট নিয়ে আসছে, তাদের জন্য প্রাণ প্রতিষ্ঠা করছে।
চিত্রপট, গরু মার চিত্রপট।
এগুলো খুব কর্মকাণ্ডকে বাহবা দিতেই হয়, কারণ যারা প্রকৃত মানুষের কাজ করছে, অ্যাডমিনরা ভীষণ ভালো কাজ করছে। তার জন্যই আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, আমার যুদ্ধের সাথে কিন্তু অ্যাডমিন, তাদেরকে আমি বারবার বলবো তাদের অনেক কর্মকাণ্ড, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমি অবশ্যই বাহবা দেব। 10 এবং 11ই জানুয়ারি আমাদের বকুল অমাবস্যা। বকুল অমাবস্যা উপলক্ষে আমাদের কি কি কর্মকাণ্ড রয়েছে, কি কি প্রকল্প রয়েছে, সবটাই মানুষের ভালোর জন্য, সেটা এক ঝলকে দেখে নিয়ে আসবো পরবর্তী আলোচনায়। শিশু রক্ষা কবচ, যাদের বাচ্চার বারবার নজর দোষ লেগে যায়, বারবার শরীর খারাপ হয়, তাদের জন্য এটা অ্যাফিলাইটেড অ্যাডমিন পাবে। পাইলস, অর্শ, সুগার, বিপি, আমার স্বপ্নসিদ্ধ দৈব পাবে। সেটা আরজি দুপুর 3টে লাগালে রাত্রি 7:30টার পর দৈব পাওয়া যাবে। আরজি 3টে লাগাতে হবে, রাত্রি 7টার পর দৈব পাওয়া যাবে। শ্রীফল প্রকল্প রাহুর তাণ্ডব থেকে বাড়ানোর জন্য শ্রীফল প্রকল্প নিয়ে আসবে সমস্ত অ্যাডমিন, অ্যাফিলাইটেড আর আনঅ্যাফিলাইটেড যে কোনো অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। নারকোল আগে তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে ছুঁয়ে তারপর সেটিকে নিজের মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে তারপর মন্দিরে একেবারে সেটা ফাটিয়ে অর্ধেক মার কাছে নিবেদন করতে হবে। কলকেতে কুল রক্ষা করতে হবে। 108টা একজনের, 1008টা একই পরিবারের চারজনের মালা গেঁথে। কলাকাটা অবশ্যই 11ই জানুয়ারি অ্যাফিলাইটেড অ্যাডমিন অবশ্যই সেটা কিন্তু জোড়া কলা কেটে সমস্ত গ্রহদোষ খণ্ডন করার ক্রিয়া রয়েছে। রুদ্রজাগ ছমুখী রুদ্রাক্ষ মান যশ প্রতিপত্তি বাড়াতে, বিদ্যার্থীদের বিদ্যা শিক্ষায় পারদর্শী হওয়ার জন্য এই রুদ্রাক্ষ সমস্ত অ্যাডমিনদের 11ই জানুয়ারি দেয়া হচ্ছে। ভদ্রকালী মাতার অভিষেক, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ। বকুল অমাবস্যার মতন অমাবস্যায় মারণের দেবী ভদ্রকালী, যিনি আমার গুরু মহাকালী বলতেন যাকে, সেই ভদ্রকালীজির যে শুভ অভিষেক, আমি প্রত্যেককে বলবো অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, আয়োজন নিয়ে আসতে হবে মাকে স্নান করাবার, এবং উপরন্তু যে পাওনা সেটা কিন্তু 28টি আহুতি হোম যজ্ঞ আশ্রমে বসে করতে পারবে। ধুনো পড়া, যাদের বাস্তুতে নানা রকম সমস্যা রয়েছে, যাদের পরিবারের মধ্যে কোনো রকম নকারাত্মক শক্তির শিকার, তারা কিন্তু ধুনো পড়া পাবে। যে কোনো তান্ত্রিক ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিকের শিকার যারা, অপমৃত্যু যাদের রয়েছে, অপমৃত্যু নাশক রক্ত মাতৃ দৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনরা পাচ্ছে 10ই জানুয়ারি। আরজি পার্চি থাকছে 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি, পরপর দুদিন। প্রিয় কজন, যাদের ভালোবাসার মানুষের সঙ্গে ভালোবাসা যাদের দীর্ঘস্থায়ী হয়, যাদের ভালোবাসার কোনোভাবে ছেদ পড়েছে তাদের কথা বলছি না, যাদের ভালোবাসার ছেদ পড়েছে তাদের কথা বলছি না, যাদের ভালোবাসা বজায় থাকে এটা কিন্তু 11ই জানুয়ারি দেওয়া হবে। গৃহক্লেশ স্মরণ, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের 11 তারিখ দেওয়া হবে, সেক্ষেত্রে স্বপ্নসিদ্ধ দৈব দেয়া হবে। 11ই জানুয়ারি আদি মা বামাকালীর শুভ অভিষেক। বামাকালীর অভিষেক জীবনের সকল যন্ত্রণা থেকে বেরিয়ে আসার জন্য অনলাইন আমি বলবো, ফেসবুক ইউটিউবের মাধ্যমে কোনোভাবে আসতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি বারবার বলবো যে একেবারেই অনলাইনে। পিঙ্কি চক্রবর্তীর 7 তারিখ আমার শিলিগুড়িতে কম্বল বিতরণ, অফিসকে একবার জানিয়ে নেবে, অফিসকে জানিয়ে আমার খাতায় চলে আসলে অফিসকে জানানো হয়েছে।
হুম হুম।
বেশ বেশ, আমাদের এগুলো আমি যখন ঘোষণা করবো আমি বলে দেবো যাদের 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 কম্বল আসে, তার মানে আমার কাছে নিশ্চয়ই চলে এসছে। দেখে নেবো আমি আমার লিস্টে কে কে আছে, কি কি কর্মকাণ্ড আছে, আমি এক ঝলক তাদেরটা দেখে নিচ্ছি।
হ্যাঁ, 12ই জানুয়ারি রক্তদান উৎসব আমাদের বালুরঘাটে মা রূপময়ী মহাশক্তি আশ্রম বালুরঘাট পীযূষের নেতৃত্বে হচ্ছে। 7ই জানুয়ারি আমার দুই পিঙ্কিরি পাপিয়ার সালকিয়া শাখা সংঘের তরফ থেকে এই কম্বলদান উৎসব। এবং বালুরঘাটের অ্যাডমিন জানিয়েছে পীযূষ তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য সেখানে পুজো পাঠের ব্যবস্থা আয়োজন করছে, যেরকমটি আমাদের আমি একটু আগে ঝুলনের কথা বললাম। এবং আমাদের যে 7ই জানুয়ারি হালুরা সালকিয়া শাখা সংঘের পাপিয়া যে কম্বলদান উৎসব করছে তার জন্য নবগ্রহ শান্তি পুজো, কারণ শনি রাহু কেতুর বিশেষ পুজো, এবং নবগ্রহ যন্ত্রণ তাদের হাতে তুলে দিচ্ছে প্রতিষ্ঠিত প্রাণ প্রতিষ্ঠিত। শুধু তাই নয়, শুধু এখানেই আমাদের পাপিয়া থেমে থাকছে না, মা তারা সিদ্ধেশ্বরী রাঙা রাতুল চরণ ধুইয়ে সেই জলটা প্রত্যেকের মাথায় যাতে দেয়ানো যায়, সেটা কিভাবে পাঠাবে, কি করবে, তার অফিস থেকে তার কার্যালয় থেকে নেওয়া হবে কিনা ডিটেলস জানতে অবশ্যই আমি বলবো পাপিয়ার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। আবার 7ই জানুয়ারি কিন্তু আমাদের শিলিগুড়ির অ্যাডমিন যে কর্মকাণ্ড করছে এবং তার জন্য সে কি কি ব্যবস্থা নিয়েছে সেটা এখনো অফিসকে জানানো হয়নি। সে তাদের হাত যারা শক্ত করছে তাদের জন্য ভাবনা নিশ্চয়ই আমি অ্যাডমিনকে নিতে বলবো, নিয়ে অবশ্যই ডিটেলস ইনফরমেশন আমার কাছে খাতায় আসেনি, ডিটেলস ইনফরমেশনটা আমাকে দিতে হবে। আমি চলে আসবো সরাসরি আমাদের 1 জানুয়ারি মালিয়া রয়েছে গড়িয়ায়, মালিয়া দেববর্মন গড়িয়ায়, তাদের কম্বলদান উৎসব 30শে ডিসেম্বর সৎসঙ্গ রয়েছে। এবং মালিয়া তাদের নাম গোত্র ছবি সহ পুজোর আয়োজন করছে, যারা মালিয়ার হাতকে সহজ শক্ত করছে। আমাদের গড়িয়া যে মা রূপময়ী মহাশক্তি আশ্রম রয়েছে সেখান থেকে 30শে ডিসেম্বর সান্ত্বনা নদিয়া। সান্ত্বনাকে আমি বলবো অবশ্যই নদিয়াতে গিয়েই কিন্তু কর্মকাণ্ডটা চালাতে হবে, নদিয়ার গ্রুপে গিয়ে, সেখানে নদিয়াতে গিয়েই সান্ত্বনা করছে আমাদের যে দান ধ্যান কর্মকাণ্ড, এটা আমাদের নদিয়া গ্রুপ থেকে। আমরা অবশ্যই আমি বলবো নদিয়া গ্রুপের এই কর্মকাণ্ড খুব ভালো। আর আনন্দের খবর বলবো আমাদের ভাস্কর এবং পাপিয়ার নেতৃত্বে, আমাদের ভাস্কর এবং পাপিয়ার নেতৃত্বে আমাদের আসামের মানুষের, আমি বারবার আসামের মানুষের জন্য বলছিলাম, আসামের এখনো অন্যান্য যারা অ্যাডমিন আছে তারা সচেষ্ট হোক, মানুষের ভালোর কাজে তারা এগিয়ে আসুক। কারণ শুধু গ্রুপ খুলে রাখলেই হবে না, আমি বারবার বলবো গ্রুপ যাতে কাজ করে সেটা দেখতে হবে। কারণ কাজকে আমরা বিশ্বাস করি, আর কিছু আমি বুঝি না। কাজকে আমি বিশ্বাস করি, আর কিছুই আমি বুঝি না। কাজের ওপর ফোকাস, ফুল ফর্মে কাজের ওপর ফোকাস করতে হবে। আমি বারবার বলবো যে খুব আনন্দের বিষয়, আসামের যারা দেখছে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম আসাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম আসাম, ভাস্কর এবং পাপিয়ার যে গ্রুপ রয়েছে সেটা আমি অবশ্যই করে বলবো যে সেই গ্রুপে তারা যোগদান করুক। তারা অবশ্যই সেখান থেকে ওষুধ থেকে ধাগা থেকে প্রত্যেকটা প্রকল্প যখন যেগুলো হবে প্রত্যেকটা প্রকল্প, এবং আমার সঙ্গে পাপিয়ার কথা হয়েছে যে তারা আসামে গিয়ে সৎসঙ্গের ব্যবস্থা করবে, তারা আসামে গিয়েও পরিষেবা পৌঁছে দেবে আসামের মানুষকে। আমি এটাতে যথেষ্ট প্লিজড হয়েছি, কারণ জায়গায় জায়গায় কাজ হোক, মানুষ কাজকর্মের প্রতি ফোকাস করুক, সেটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় জিনিস। আমি বলবো কাজের ওপর কিছু নেই।
মোটামুটি সবকটা বলা হয়ে গেছে, যেগুলো কর্মকাণ্ড কি কি প্রকল্প আছে সেগুলো আমি জানিয়ে দিয়েছি, প্রকল্পগুলো আমি জানিয়ে দিলাম। এবং প্রত্যেকটা প্রকল্প কিন্তু অ্যাডমিনদের কাছেই নাম নথিভুক্ত করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু অ্যাডমিনদের কাছে। বারবার করে জানিয়ে দিচ্ছি, আগামী দিন দত্তাত্রেয় জয়ন্তী, আগামী দিন দত্তাত্রেয়জির অর্থাৎ ত্রিনাথজির যে আবির্ভাব তিথি, আমি বারবার বলবো, যেহেতু আমাদের তন্ত্রমতে ওনার বিশেষ আরাধনা ভজন পূজন হয়, অবশ্যই আমাদের দত্তাত্রেয় মেলা লাগছে, মেলা পূজা শুরু হচ্ছে বিকেল 5টায় আগামী দিন অবশ্যই। এবং আমার আশ্রমের নিজস্ব যারা প্রতিনিধি আছে তারা সবাই ভজন করবে। দত্তাত্রেয়র যে মেলা বসবে সেই মেলাটা অবশ্যই করে আমি অবশ্যই করে সেটাকে আমি বলবো যে সেই মেলাটা হচ্ছে সন্ধ্যে 7টা থেকে। যারা আসবে তারা সবাই প্রসাদ পাবে, দত্তাত্রেয়জি এবং মা বামাকালী সরকারের প্রসাদ পাবে। এবং প্রত্যেকটা আমি বলবো যে প্রত্যেকটা অ্যাডমিনের কাছে আমি অবশ্যই প্রসাদ পাঠাবো। অ্যাডমিনরা অবশ্যই ধাগা যারা নেবে, দত্তাত্রেয় রক্ষা সূত্র যারা নিচ্ছে, সেই রক্ষা সূত্র যারা নেবে তাদেরকে প্রসাদ দিয়ে দেবে। বাকিরা আশ্রমে এলে আশ্রমের বাইরে থেকে একেবারেই দত্তাত্রেয়জির প্রসাদ পাওয়া যাবে। এছাড়া আরেকটি প্রকল্প 10ই জানুয়ারির জন্য আমি চিন্তা ভাবনা করছি, যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না তাদের জন্য আমি একটা প্রকল্পের চিন্তা ভাবনায় আছি। এবং আগামী 2024 মানে একাধিক প্রকল্প, প্রচুর প্রকল্প আসছে মানুষের জন্য, যাতে মানুষ অনেক অনেক সুবিধা পায়। আবারও বলবো, মায়ের সৈনিক দলের গ্রুপ থেকে কিন্তু আবারও 11ই জানুয়ারি আমাদের কিন্তু অবশ্যই করে এখানে প্রকল্প রয়েছে। 11ই জানুয়ারি আমি বলবো মায়ের স্নান করাতে পারবে। মায়ের স্নান কি করছে, স্নান করাবে, আমি বলবো ওখানকার যারা আছেন আমাদের রিঙ্কু হোম চৌধুরী অবশ্যই অফিসে সেটা জানিয়ে দেবেন। আয়োজন দিতে হবে না, মায়ের এখানে হোমযজ্ঞ এবং তার সঙ্গে এখানে হোম আহুতির ব্যবস্থা থাকবে, তার সঙ্গে কিন্তু হোম আহুতির ব্যবস্থা থাকবে। কার কাছ থেকে ডায়াবেটিসের ওষুধ পেয়েছো আমি দেখতে পেলাম না। অবশ্যই খুব ভালো, প্রত্যেকটা মানুষ, আমি ভীষণ ব্যস্ত ছিলাম আজকে সারাদিন। আগামী দিন যেহেতু দত্তাত্রেয়জির আবির্ভাব, আমি অবশ্যই কিন্তু এটা বলবো, অবশ্যই আমি একটাই কথা জানাবো যে দত্তাত্রেয়জির আবির্ভাব তিথিতে আমাকে ক্যান্সার থেকে শুরু করে আমি অবশ্যই জানিয়েছি যারা প্রচন্ড জন্ডিসের মধ্যে রয়েছে, আমি জন্ডিসের মালা দেব। আমি কোন অ্যাফিলাইটেডকে কোন অ্যাডমিনদের দিয়ে দেবো আমি সেটা বলে দেবো, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের দিচ্ছি, আমি অবশ্যই মালা দিয়ে দেবো। এবং এটা আমার স্বপ্নসিদ্ধ মালা, এবং এই মালাটা সাংঘাতিক কাজ করবে যাদের জন্ডিস রয়েছে তাদের জন্য। যারা স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক কিংবা কোনো স্ট্রোক, তারা অবশ্যই আমার স্বপ্নে পাওয়া ওষুধ পাবে। সেটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, আমি জানিয়ে দিয়েছি। আগামী যে 26 তারিখ, আগামী দিন আমি জন্ডিসের মালাটাও দেব এবং সেই মালাটা আমি বারবার করে বলবো অবশ্যই করে মধুছন্দা চৌধুরী মা সেতির ওষুধ দাও, সেতির একটা ওষুধ আমার স্বপ্নে পাওয়া চলছে দেয়া, সেটা আগামী 10ই জানুয়ারি থেকে নিয়মিত মানুষ পেতে পারবে, তাই তো? আগামী 10ই জানুয়ারি থেকে মানুষ নিয়মিত পেতে পারবে, এটা আমার স্বপ্নে পাওয়া ওষুধ, সেটির জন্য আমি জানালাম। অবশ্যই চাইবো খুব তাড়াতাড়ি সবাই ভালো থাকুক, এবং যেটা ভালো হবে সেটা বারবারই বলবো যে ডাক্তারের ওষুধেরই যশ, কারণ ডাক্তারের ওপর কিছু নেই। আমি বারবার জানিয়ে দিলাম, আমি অবশ্যই করে জানিয়ে দিলাম, যারা জন্ডিসের মালা নিতে চাইছে আমি কোন অ্যাডমিনকে দেবো, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মধ্যেও আমি বেছে দেবো, কাদের হাতে দেবো, কাকে দিচ্ছি সেটা আমি জানিয়ে দেবো এখন তখন। একেবারে এটা একেবারে অনলাইনের মাধ্যমে করে আমি জানিয়ে দেবো কাদেরকে দেয়া হলো। অবশ্যই এটা আমি আগামী দিন দেবো। কেজরিওয়ালের কথা বলবো, আগামী কেজরিওয়ালের কথা 16ই আগস্ট 1968 রাত্রি 12টা 30 মিনিটে কেজরিওয়ালের জন্ম, যে ছকটা আমি পেলাম এনসাইক্লোপিডিয়ায় যেটা আমি পাচ্ছি, বৃষলগ্নে চতুর্থে শুক্র গুরু বুধ একসঙ্গে রয়েছে, বৃহস্পতির মহাদশা চলবে 2026 অব্দি। বর্তমান বৃহস্পতির মহাদশায় রাহুর অন্তর যেটা দেখতে পাচ্ছি অন্তর্দশা, তৃতীয় চন্দ্র দ্বাদশে, তৃতীয় চন্দ্র দ্বাদশে রয়েছে, দ্বাদশের মঙ্গল তৃতীয় রয়েছে, অষ্টমের ফল দেবে এই সময় এবং দ্বাদশের ফলও কিন্তু দেবে। মোটামুটি ভাবে বলা যায় এখন থেকে মে মাস অব্দি, এখন থেকে মে মাসের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ কিছুটা কেজরিওয়ালজির জন্য সময়টা কিন্তু বেশ কিছুটা নেগেটিভ। আমি তো মহাকালের কাছে চাইবো আমার গণনা যাতে সম্পূর্ণ ভুল বলে মানুষের সামনে প্রমাণিত হয়। আমি যেটা যখন দেখা যায় গণনায় আমি সেটাই বলি। আমি দেখতে পাচ্ছি মে অবধি সময়টা যথেষ্ট আইনি কোনো ঝঞ্ঝটে পড়তে পারেন, কোনোভাবে জেল যাত্রা যোগও কিন্তু চোখে পড়ছে। আমি চাইবো আমার গণনা ভুল হোক, তবে 2024 কেজরিওয়ালের জন্য কিন্তু সময়টা ততটা নিরাপদ নয়। তারপরেও যে সময়টা, যদি সেই সময়ও কোনোভাবে কোনো গ্রহের ফেরে রক্ষা হয়েও যায়, তারপরেও কিন্তু যে সময়টা রয়েছে বাকি সেটাও কিন্তু আমি খুব একটা অনুকূল দেখছি না। এক কথায় 2024 সময়টা কিন্তু কেজরিওয়ালের জন্য একেবারেই নিরাপদ নয়। কোনো আইনি সমস্যা, আইনি মারপ্যাচ কিন্তু দেখা যাচ্ছে, সেটা আমার চোখ কিন্তু এড়াচ্ছে না। আমি বারবার মহাকালীর কাছে চাইবো যাতে আমার গণনা ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যাতে ভালো থাকে। अगला दिन का मिराकल मैजिकल नंबर क्या है? अगला दिन का मिराकल मैजिकल नंबर, इस मैजिक नंबर से क्या होता है? मैजिक नंबर से मैजिक ही होता है। जिसका जो प्रॉब्लम है वो सभी प्रॉब्लमों का एक ही वे आउट है, ये है मिराकल मैजिकल नंबर। इसको अपनाओ, इसको यूज करो, इसको रिकल करो, इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा, गारंटी मैं देती हूँ।
एक गारंटी मैं देती हूँ, जिसका जो समस्या है 9 9 ग्रहों का शोधन हो जाता है इस नंबर से। सुनो कान खोलकर, इस नंबर का इतना ताकत है, 9 9 ग्रहों का शोधन हो जाता है इस नंबर से। अगला दिन का नंबर क्या है? हर दिन का अलग अलग नंबर है, हर दिन का अलग अलग नंबर है। अगला दिन का जो नंबर है 563412, 563412। इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकल करना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा होगा। कैश बॉक्स में भी रखो, बहुत अच्छा होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 11টা 4 থেকে 12টা 22 অব্দি, আবার 12টা 27 থেকে 1টা 39 মিনিট অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে বিকেল 4:30। আগামী দিনে miracle magical word, I am getting better and better everyday, I am getting better and better everyday. বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য যারা সেফ জোনে রয়েছে আমি জানিয়ে দিলাম। আগামী দিন কি খেয়ে দিন শুরু করবে সেটা জানতে গেলে অবশ্যই ইনস্টাগ্রামে চোখ রাখতে হবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমিই আছি, আর শুধু আমিই থাকবো। জয় মা।